আমার পালিয়ে গেছে পিকুল, পালিয়ে গেছে মুসা, পালিয়ে গেছে ছাত্রলীগের সেই ক্লান্ত আর কি যেন নাম। তো আমি বলেছি, আমার নেতা তারেক রহমান বলেছেন, যারা চাঁদাবাজি এবং মাদকের সঙ্গে জড়িত থাকবে সে যেই হোক তাকে বেঁধে পুলিশের কাছে হ্যান্ডওভার করা হবে। বন্ধুরা আমার, পূর্বের মতো এই বোয়ালমারী থানায় আওয়ামী লীগের কিছু লোক এবং আমাদের বিএনপি ঘেঁষা, হাফ বিএনপি হাফ বিএনএম এরকম লোকেরা থানার দালালি করছে, ওসি ঘুষ বাণিজ্য করছে। এদেরকে আমরা সতর্ক করে দিতে চাই এবং ওসিকেও বলে দিতে চাই, থানাতে আপনি যেভাবে ঘুষ বাণিজ্য শুরু করেছেন, আপনি যেভাবে আওয়ামী লীগের নেতাদের বাসায় বাসায় যে দালালি করছেন, আপনাকে হুঁশিয়ার করে দিচ্ছে, আপনি ভালো হয়ে যান, আপনার এই ঘুষ বাণিজ্য বন্ধ করতে হবে। না হলে বোয়ালমারীর জনগণ আপনাকে থানা থেকে ঘেরাও করে বিতাড়ন করবে ইনশাআল্লাহ। 5 তারিখে হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। কোন উচিত ঘুষ বাণিজ্যের জন্য নয়। ইয়াবা সহ 600 ইয়াবা সহ ধরা পড়েছে গোল একজন, তাকে ছেড়ে দিয়েছে মোটা অঙ্কের টাকা ঘুষ খেয়ে। আমাদের সাংবাদিক ভাইয়েরা যারা এখানে আপনারা লেখালেখি করেন, আপনারা কি ব্যাপারটা জানতে পারেন নাই? আমার কাছে রেকর্ড আছে। এই ওসি ড্রাইভার সাথে আরো ডিবি কয়েকজন মিলে 600 ইয়াবা সহ ধরে তাকে 3 লক্ষ টাকা ঘুষ দিয়ে ছেড়ে দিয়েছে। এ হলো ওসি, এ হলো পুলিশ। আমাদের বোয়ালমারীতে দরকার আছে? কোনো দরকার নাই। এই সভা থেকে ফরিদপুরের এসপি সাহেবকে আমি বলতে চাই, অনতি বিলম্বে এই ঘুষখোর আওয়ামী লীগের দালাল গোলাম রসুল ওসিকে প্রত্যাহার করতে হবে। একজন দক্ষ গণবান্ধব জনবান্ধব ওসিকে পোস্টিং দিতে হবে। আইন কারো হাতে তুলে নিতে বাধ্য করবেন না। আপনি যাই হন না কেন, আপনার চোখ রাঙানি আমরা বরদাস্ত করব না। বন্ধুরা আমার, আমরা সকলে প্রস্তুত আছি যেন আর আওয়ামী লীগের লোকেরা, আওয়ামী লীগের দালাল, বিএনপির সমর্থকেরা এই বোয়ালমারীর মানুষের কোনো ক্ষতি করতে না পারে। এ ব্যাপারে সবচাইতে শক্তিশালী ভূমিকা রাখতে হবে ছাত্র দলের ভাইদের। খোঁজ রাখতে হবে কোথায় ইয়াবা বিক্রি হয়, খোঁজ রাখতে হবে কোথায় পুলিশের ঘুষ বাণিজ্য হয়, হাতে নাতে ধরে ফেলতে হবে। পুলিশ হচ্ছে মুসলিমের বন্ধু, আর আজ আমরা দেখতে পাচ্ছি যে ব্যক্তি ক্ষতিগ্রস্ত হচ্ছে তার পক্ষে কোনো ব্যবস্থা হচ্ছে না, যে ক্ষতি করছে উল্টে সে এসে থানায় মামলা করে দিয়ে যাচ্ছে মোটা অঙ্কের ঘুষের বিনিময়ে। এগুলো থেকে বিরত থাকতে হবে, নাহলে বোয়ালমারীর জনগণ বাধ্য হবে এদেরকে থামিয়ে দেওয়ার জন্য। বন্ধুরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। ছাত্র দলের নেতৃবৃন্দকে আমি বলবো, প্রত্যেকটা স্কুলে, প্রত্যেকটা কলেজে কলেজে ছাত্র দলের নতুন সংগঠন তৈরি করার জন্য। ছাত্র দলের সঙ্গে আমাদের ছাত্রী বোনদেরকে দলে নিয়ে আসতে হবে। এদেশে নেতৃত্ব নারীরা দিচ্ছেন, আগেও আগামীতেও ইনশাল্লাহ বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সরকার প্রতিষ্ঠা হচ্ছে। তার অর্থ মেয়েদেরকে বেশি বেশি রাজনীতিতে নিয়ে আসতে হবে। আপনারা সকলে চেষ্টা করবেন যাতে আমাদের মহিলা দল, ছাত্র দলের ভিতর ছাত্রী বা অন্যান্য সংগঠনের ভিতর ছাত্রীদেরকে অন্তর্ভুক্ত করা যায়। পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং আজকের আয়োজন যারা করেছেন তাদেরকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
নাসির ভাই, নাসির ভাই।
ধন্যবাদ সবাইকে।